এক দরিদ্র হুজুর হক কথা বলায় এক প্রভাবশালীর বিরুদ্ধে আদালতে উঠে দাঁড়াতে হয়, কিন্তু গরিব বলে কোনো উকিল পক্ষে দাঁড়াতে রাজি হয় না। বিচারক বিচার শুরু করেন। হুজুর বিনয়ের সঙ্গে বলেন, আমি নিজেই নিজের পক্ষে কথা বলবো, জেরা করতে চাই। বিপক্ষের ধুন্দর উকিল মুচকি হেসে বলেন, ঠিক আছে, তবে একটা শর্ত, আপনাকে সব প্রশ্নের উত্তর দিতে হবে এক কথায়। হুজুর বলেন, ঠিক আছে, তবে তার আগে আমিও আপনাকে একটা প্রশ্ন করব, আর আপনাকেও এক কথায় উত্তর দিতে হবে। উকিল সাহেব আত্মবিশ্বাসে বলেন, বলুন কি প্রশ্ন? হুজুর জিজ্ঞেস করেন, আপনার বাবা তো এক সময় মসজিদে গিয়ে মুসল্লিদের জুতা চুরি করতেন, এখনো করেন নাকি ছেড়ে দিয়েছেন? এক কথায় বলুন। পুরো আদালতে পিনপন নীরবতা। উকিল নিস্তব্ধ, বিচারকের মুখে হাসি। হুজুরের বুদ্ধি আর সত্য কথা সেদিন সবাইকে চমকে দিয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।